একটি ছেলে সাঁতার শিখে বড় বাঁধের কাছে গেল। জার্মান সেনারা দ্রুত ছেলেটিকে চলে যেতে ধমক দিল। ছেলেটি শুধু শুনলই না, বরং জার্মান সেনাদের দিকে উস্কানি দিল। বাঁধ যে কোনো সময় খুলে গিয়ে জল ছাড়তে পারে। একবার জল প্রবাহিত হলে ছেলেটি তার বিশ্বাস হারাবে। জার্মান সেনাদের মনোযোগ সম্পূর্ণভাবে ছেলেটির দিকে আকৃষ্ট হল। তেরা সুযোগ বুঝে একটি ছোড়া বের করে একজন জার্মান সেনাকে এক কোপে মেরে ফেলল। অন্য একজন জার্মান সেনা তা দেখতে এগিয়ে এলো। তেরা এক গুলিতে তাকে অচেতন করে ফেলল এবং খুব সহজে জার্মানদের মেশিনগান পোস্ট দখল করে নিল। এরপর সে জার্মান সেনাদের কাজ শেষ হবার ইঙ্গিত দিল এবং ছেলেরা অনিচ্ছায় পিছু হটল। তেরা দড়িকে মেশিনগান পোস্টের নিচে বেঁধে দিল, তারপর একটি কাপড় ছেড়ে হাত জড়িয়ে দড়ি ধরে পাহাড়ের ঢাল বেয়ে নেমে গেল। শিশু সৈন্যরাও একইভাবে নেমে এলো। তারা সাবধানে অন্য পাশে সাঁতরে গেল, কিন্তু বিদ্যুতের তার তাদের জন্য বাধা হয়ে দাঁড়াল। শিশু সৈন্যদের শক্তি প্রায় শেষ হয়ে গিয়েছিল, এমনকি তারা স্রোতের টানে প্রায় ভেসে যাচ্ছিল। তখন তেরা একটি পড়ে থাকা গাছের ডাল তুলে নিল এবং তার সমস্ত শক্তি দিয়ে বিদ্যুতের তার ওপরে তুলে ধরল, যাতে তারা নিরাপদে তার পেরোতে পারে। সবাই অনেক বাধা পেরিয়ে অবশেষে বাঁধের নিষ্কাশন পাইপের ওপর উঠল। শিশু সৈন্যরা পাইপের চারপাশে নিজেদের অবস্থানে দাঁড়াল। পাইপের চারপাশে চুইংগাম বোমা লাগিয়ে দিল। পাইপটিকে যেন শক্ত করে মোড়ানো হলো। এই সময় জার্মান কমান্ডিং অফিসার বাঁধের কন্ট্রোল রুমে এলো এবং পুরো বাঁধকে সতর্ক থাকার নির্দেশ দিল। মার্কিন সৈন্যরা বাঁধ আক্রমণ করতে চলেছে। কিন্তু বাঁধের কমান্ডার মোটেও বিশ্বাস করল না, বরং জার্মান কমান্ডিং অফিসারের বন্দুক জব্দ করে রাখল।
দীর্ঘদিন ধরে শুকিয়ে থাকা নদীর তলদেশ তার আগের প্রাণ ও সজীবতা ফিরে পেল। তেরা সফলভাবে বাঁধ ধ্বংস করে শিশু সৈন্যদের সাথে একত্রিত হল। বিপদগামী বাচ্চাদের রাজা তার কৃতিত্ব নিয়ে গর্ব করছিল, কিন্তু সঙ্গীকে ভুল করে মেরে ফেলার বিষয় সে মুখ খুলল না। তারপরও সে আরও জার্মান সেনাকে মারতে চাইছিল। শিশু সৈন্যরা তেরাকে জানাল যে বাচ্চাদের রাজা ভুল করে সঙ্গীকে মেরে ফেলেছে। এই সময় তেরা এবং শিশু সৈন্যরা বোমা লাগানো শেষ করে পিছু হটার প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু বাঁধের পাহারায় থাকা জার্মান সেনারা তাদের দেখে ফেলল। জার্মান সেনারা তৎক্ষণাৎ তাদের ধাওয়া করতে বের হল, আর অন্য একটি দল এই সুযোগে জার্মানদের মেশিনগান পোস্ট দখল করে নিল। জার্মান সেনারা বাঁধের নিচে তেরার দিকে গুলি করল। শিশু সৈন্যরা ভালো আড়াল খুঁজে নিয়ে উত্তেজিত হয়ে উঠল। বাচ্চাদের রাজা একটি মেশিনগান তুলে নিয়ে জার্মানদের ওপর গুলি চালাল। জার্মান সেনারা মুহূর্তেই সারিবদ্ধভাবে পড়ে গেল।
মহাসংকটের মুহূর্তে তেরা একটি চুইংগাম বোমা ছুঁড়ে মারল এবং বাঁধের প্রধান কাঠামোটি উড়িয়ে দিল। জার্মান সেনারা মুহূর্তেই অন্ধকারে ডুবে গেল, শুধু দুটি সার্চ লাইট দিয়ে আলো করছিল। শিশু সৈন্যরা দ্রুত এই সুযোগে ডুব দিয়ে পালিয়ে গেল। তেরাও দ্রুত তাদের অনুসরণ করল। বাচ্চাদের রাজা তখন হিংস্র হয়ে উঠেছিল। আরও বেশি জার্মান সেনাকে মারার জন্য সে ভুল করে তার একজন সঙ্গীকে মেরে ফেলল। সহযোগীটি মরার আগে পর্যন্ত বাচ্চাদের রাজার নাম ধরে ডাকছিল। শেষ পর্যন্ত অসন্তুষ্ট মন নিয়ে মারা গেল। অন্যান্য সঙ্গীরা বাচ্চাদের রাজাকে তিরস্কার করল যে সে শত্রুদের মারার জন্য আপন পর ভুলে গেছে। কিন্তু বাচ্চাদের রাজা হত্যার আনন্দে ডুবেছিল এবং মোটেও পরোয়া করছিল না। এই সময় তেরা সফলভাবে পালিয়ে বোমার বিস্ফোরণের জন্য অপেক্ষা করছিল। চুইংগাম বোমাগুলো একে একে বিস্ফোরিত হল। প্রচণ্ড বিস্ফোরণে বাঁধে ফাটল ধরল এবং বাঁধের জল ফাটল দিয়ে বেরিয়ে আসতে লাগল। যেন বন্যা ও হিংস্র পশুর মতো জল প্রবল বেগে বেরিয়ে এলো। বাঁধ যেন অসীম শক্তিতে ছিঁড়ে যাচ্ছিল, একটি জলকণা যেন বানের জলে পরিণত হল।
মানসিকভাবে বিপর্যস্ত বাচ্চাদের রাজাকে দেখে তারা মনে মনে খুব অনুতপ্ত হল। বাচ্চাদের মন সাদা কাগজের মতো, তাদের এত তাড়াতাড়ি যুদ্ধের সংস্পর্শে আনা উচিত হয়নি। তাই সে শিশু সৈন্যদের হাতের সব বন্দুক ভেঙে দিল। এই সময় বাচ্চাদের রাজা আনন্দের সাথে দেখল যে জার্মান কমান্ডিং অফিসার পালিয়ে যাচ্ছে। তারপর সে একটি পিস্তল তুলে কমান্ডিং অফিসারের দিকে তাক করল। একটি গুলির শব্দ হল। জার্মান কমান্ডিং অফিসার আহত হয়ে পড়ে গেল। বিপদগামী বাচ্চাদের রাজাকে দেখে জার্মান কমান্ডিং অফিসার দুই হাত তুলে আত্মসমর্পণ করল। কিন্তু বাচ্চাদের রাজা হিংস্র হয়ে উঠেছিল। সে গুলি চালিয়ে যেতে চাইল। তেরা ছুটে এসে তাকে বন্দুক নামিয়ে রাখতে বলল, কিন্তু বাচ্চাদের রাজা বন্দুকের নল তেরার দিকে ঘুরিয়ে দিল। তেরা এক থাপ্পড়ে তার বন্দুক ফেলে দিল। তারপর তাকে একটি চড় মেরে মাটিতে ফেলে দিল। শিশু সৈন্যরা ছুটে গিয়ে মৃত সঙ্গীর প্রতিশোধ নিতে চাইল। এই সময় মার্কিন সেনারা গ্রামে পৌঁছাল। তারা শিশু সৈন্যদের নেতৃত্ব দিয়ে জার্মান কমান্ডিং অফিসারকে মার্কিন সৈন্যদের কাছে নিয়ে গেল। শিশু সৈন্যরা একে একে মার্কিন সামরিক ট্রাকে উঠল, কিন্তু বাচ্চাদের রাজা জেদ ধরে সেখানেই দাঁড়িয়ে রইল। তেরা বাচ্চাদের রাজাকে পাহাড়ে একা ফেলে যেতে পারল না, তাই তাকে বোঝানোর জন্য পাহাড়ে উঠল। কিন্তু বাচ্চাদের রাজা তার পায়ের কাছে থাকা একটি পাথর তুলে নিয়ে তেরার দিকে ছুঁড়ে মারল। তেরার মাথা ফেটে রক্ত বের হতে লাগল, কিন্তু সে যেন একটি শিশুকে যেমন ধরে সেভাবেই বাচ্চাদের রাজাকে নিজের কোলে তুলে নিল। জার্মান কমান্ডিং অফিসারও তেরার প্রতি মনে মনে শ্রদ্ধাশীল হল। বাচ্চাদের রাজা তেরার কোলে অবশেষে তার ভুল স্বীকার করল। হত্যার উন্মাদনায় সঙ্গীকে ভুল করে মেরে ফেলায় সে খুব হতাশ ছিল। যুদ্ধ নিষ্ঠুর ও নির্মম। এটি শিশুদের কাছ থেকে তাদের প্রিয়জন ও বাড়িঘর কেড়ে নেয় এবং অজান্তেই তাদের মনে গভীর ক্ষত সৃষ্টি করে।